এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আমার বাড়িটা আর নেই, ঘরে ফিরা ফিলিস্তিনের আর্তনাদ। পাকিস্তানের চেকপোস্টে হামলা, গোলাগুলিতে দুই সেনাসহ পাঁচ সন্ত্রাসী নিহত। রোজা কবে শুরু জানালো আরব আমিরাত। ছাত্র আন্দোলনের মুখে এবার সার্বিয়ার প্রধানমন্ত্রীর পদত্যাগ। ডিআর কঙ্গোর গোমা শহরে সংঘর্ষে নিহত কমপক্ষে সতেরো। এবার সামরিক বাহিনীতে হাত দিলেন ট্রাম্প। আমার বাড়িটা আর নেই, ঘরে ফেরা ফিলিস্তিনদের আর্তনাদ। বিধ্বস্ত গাজার উত্তরে ফিরতে শুরু করেছেন বাসিন্দারা। তবে সেখানে আর ঘর নেই, আছে শুধু ধ্বংসস্তূপ। তবুও যুদ্ধ বন্ধের পরপরই নিজ ভূমিতে ছুটে এসেছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনরা। ফিরে নিজের মিশ্র অনুভূতি প্রকাশ করেছেন চৌচল্লিশ বছর বয়সী সাবরাইন জানুন। বিবিসিকে বলেছেন, আমরা আবার আমাদের পরিবার ও স্বজনদের দেখতে পেয়ে খুশি, তবে সেই সঙ্গে কান্নাও আসছে, কারণ আমার বাড়িটা আর নেই। সোমবার উত্তর গাজায় নিজেদের ভিটেতে ফিরা লাখো ফিলিস্তিনির একজন সাবরাইন। সম্প্রতি ইসরায়েল ও ফিলিস্তিনদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হওয়ার পর গাজার বিভিন্ন অংশে আশ্রয় নেওয়া মানুষরা নিজ এলাকায় ফিরতে শুরু করেন। পনেরো মাস ধরে যুদ্ধ চলার পর অবশেষে গাজা উপত্যকায় এ যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হয়েছে। যুদ্ধ শুরুর পর গাজার অন্যান্য বাসিন্দাদের মতো সাবরাইনও কয়েকবার বাস্তুচ্যুত হয়েছেন। তিনি সর্বশেষ মধ্যে গাজার দেইত আল বালাহ এলাকা থেকে বাস্তুচ্যুত হন। যুদ্ধবিরতি প্রতিষ্ঠার পর সোমবার সকালে বাস্তুচ্যুত ফিলিস্তিনদের উত্তর গাজায় ফিরতে উপত্যকার উপকূলীয় সড়ক আল রশিদ স্টেট খুলে দেয় ইসরায়েলি কর্তৃপক্ষ। এ সময় বাড়িমুখী মানুষের ঢলে সামিল হন সাবরাইন। গাজার একজন নিরাপত্তা কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, দুই ঘন্টায় দুই লাখের বেশি ফিলিস্তিনি এ সড়ক ধরে উত্তর অঞ্চলে ফিরছেন। ওই একদিনে তিন লাখ ফিলিস্তিনি ধ্বংস হওয়া ফিরছেন বলে জানা গেছে। পাকিস্তানের চেকপোস্টে হামলা, গোলাগুলিতে দুই সেনাসহ পাঁচ সন্ত্রাসী নিহত। পাকিস্তানের বেলুচিস্তানের কিলা আবদুল্লাহ জেলার গুলিস্তান এলাকায় সোমবার রাতে একটি চেকপোস্টে সন্ত্রাসী হামলা হয়েছে। ওই হামলা মোকাবেলার সময় দুই সেনাসহ পাঁচ সন্ত্রাসী নিহত হয়েছেন। খবর the express ট্রিবিউনের। দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, সন্ত্রাসীরা প্রথমে চেকপোস্টে হামলা করেছিল, তা তা প্রতিহত করে দেওয়ার পর তারা বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে সীমানা লঙ্ঘনেরও চেষ্টা করে। এই সময় গোলাগুলির মধ্যে দুই আত্মঘাতী বোমা হামলাকারী সহ পাঁচ হামলাকারীর সবাইকে নির্মূল করা হয়েছে। সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলিতে দুই সেনাও শহীদ হয়েছেন। তারা হলেন ট্যাম্ক জেলার নায়েক তাহের খান উনচল্লিশ এবং কারাক জেলার ল্যান্স লায়েক তাহির ইকবাল ছাব্বিশ। এ ঘটনার পর ওই এলাকায় স্যানিটাইজেশন অভিযান শুরু হয়েছে। বাকি দুষ্কৃতীদের খুঁজে বের করতে, গ্রেফতার করতে এই অভিযান চলছে। রোজা কবে শুরু জানালো আরব আমিরাত। মুসলমানদের পবিত্র মাস রমজান শুরুর সম্ভাব্য তারিখ জানিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। দেশটির গবেষকরা বলেছেন, মধ্যপ্রাচ্যে আগামী একত্রিশ জানুয়ারি শাবান মাস শুরু হতে পারে। এছাড়া আগামী এক মার্চ থেকে মধ্যপ্রাচ্যে রমজান মাস শুরু হতে পারে, খবর খালিজ টাইমসের। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা কেন্দ্র মঙ্গলবার মাইক্রো ব্লগিং সাইট এক্স এ তথ্য জানিয়েছে। তাদের জ্যোতির্বিদ্যা হিসাব নিকাশ অনুযায়ী একত্রিশ জানুয়ারি শাবানের প্রথম দিন হবে। আমিরাতে জ্যোতির্বিদ্যা কেন্দ্র শাবান মাস শুরু হওয়ার ব্যাপারে বলেছে, উনত্রিশ জানুয়ারি হিজরি সনের রজব মাসের উনত্রিশতম দিন হবে, কিন্তু ওই দিন সূর্যাস্তের সময় বা আগের চাঁদ অস্ত যাবে, ফলে ওই দিন ইসলামিক বিশ্বে শাবানের চাঁদ দেখা অসম্ভব হবে। এতে এসব দেশে রজব মাসটি ত্রিশ দিন পূর্ণ করবে এবং একত্রিশ জানুয়ারি হবে শাবানের প্রথম দিন। সংস্থাটি আরও জানিয়েছে, আগামী ত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার সব মুসলিম দেশ, দক্ষিণ ইউরোপ, আফ্রিকা এবং যুক্তরাষ্ট্র খালি চোখে চাঁদ দেখা যাবে, যার অর্থ হলো যেসব দেশে বৃহস্পতিবার উনত্রিশ রজব হলে সেসব দেশে একত্রিশ জানুয়ারি শাবান শুরু হবে, যার মধ্যেই রয়েছে Afghanistan, Pakistan, Iran, Bangladesh, Morocco, Cameroon ও আলবেনিয়া। ছাত্র আন্দোলনের মুখে এবার সার্বিয়ার প্রধানমন্ত্রীর পদত্যাগ। রেল স্টেশনের ছাউনি ধসের ঘটনায় দেশব্যাপী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করেছেন সার্বিয়ার প্রধানমন্ত্রী মিলোসিক ভুকেবিক। মঙ্গলবার আঠাশ জানুয়ারি পদত্যাগের ঘোষণা দেন তিনি। পদত্যাগের বিষয়ে মিলোসি ভুকেবিক বলেছেন, পরিস্থিতি জটিল না করতে এবং সমাজে উত্তেজনা না বাড়াতে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার দেশটির ছাত্ররা রাজধানী বেলগ্রেডের একটি গুরুত্বপূর্ণ রাস্তা অবরোধ করেন। এতে যোগ দেন কৃষকরা। তারা রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করার পরে প্রধানমন্ত্রীর উপর পদত্যাগের চাপ বাড়াতে থাকে। গত বছরের নভেম্বরে সার্বিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর নোভি সাদে একটি রেল স্টেশনের কংক্রিটের ছাউনি ধসে পনেরো জনের মৃত্যু হয়। এই ঘটনার পর দুর্নীতির অভিযোগ তুলে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। তাদের দাবি, স্টেশন তৈরির সময় দুর্নীতি না করলে এত মানুষকে প্রাণ হারাতে হতো না। গতকাল সোমবার প্রেসিডেন্ট আলেকজান্ডার বুসিস বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা এবং সরকার বড় ধরনের রদবদল আনার ঘোষণা দিয়েছিলেন। এদিন শিক্ষার্থীরা সার্বিয়ার রাজধানীর ব্যস্ততম সড়ক জংশনে অবরোধ করেন। এতে করে শহরটিতে অচল হয়ে পড়ে। মিলোসি ভুকেভিক এক বছরের কম সময় সার্বিয়ার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি সার্বিয়ার প্রগ্রেসিভ পার্টির নেতা। প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার আগে প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং দুই হাজার বারো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত নোভি সাদের মেয়র ছিলেন। ডিআর কঙ্গোর গোমার শহরে সংঘর্ষে নিহত কমপক্ষে সতেরো। পূর্ব অঞ্চলীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোর ডিআর অবরুদ্ধ শহর গোমায় সংঘর্ষে কমপক্ষে সতেরো জন নিহত এবং প্রায় তিনশো সত্তর জন আহত হয়েছে। সোমবার হাসপাতাল সূত্র এই তথ্য জানিয়েছে। কঙ্গোর সেনাবাহিনী রুয়ান্ডার সেনাবাহিনী সমর্থিত সশস্ত্র গোষ্ঠী এম তেইশ বাহিনীকে প্রতিরোধের চেষ্টা করেছে। এই সংঘাতের কারণে এক দশকেরও বেশি সময় ধরে চলমান সংঘাত আরও খারাপ হয়েছে। এদিকে এম তেইশ সশস্ত্র গোষ্ঠীর অন্তর্ভুক্তি কঙ্গো রিভার অ্যালায়েন্সের নেতা কর্নিল নাঙ্গা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, তার বাহিনী গোমার নিয়ন্ত্রণ নিয়েছে। সেনাবাহিনী আত্মসমর্পণ শুরু করেছে, তবে সময় লাগছে। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, কামান এবং গুলির শব্দ ডিআর কঙ্গোর খনিজ সমৃদ্ধ পূর্বের প্রধান কেন্দ্র জুড়ে শোনা যাচ্ছে। আজ মঙ্গলবার সকালে বেশ কয়েকটি পাড়ার বাসিন্দারা ছোট অস্ত্রের গুলি এবং কিছু বিস্ফোরণের শব্দ শুনেছেন, বিশেষ করে বিমানবন্দরের কাছে, যা এখনও জাতিসংঘ শান্তিরক্ষী এবং সরকারি সেনাদের হাতে রয়েছে বলে সূত্র জানিয়েছে। বিমানবন্দরের কাছে গোমার উত্তর মাজেঙ্গো পাড়ার একজন বয়সী নারী রয়টার্সকে বলেছেন, গত রাতে কিছুটা শান্ত হওয়ার পরে মধ্যরাতে আবার গুলি শুরু হয়। মাজেঙ্গোর আরেক বাসিন্দা রাতভর এবং মঙ্গলবার সকাল পর্যন্ত গুলি বর্ষণের খবর নিশ্চিত করেছেন। এবার সামরিক বাহিনীতে হাত দিলেন ট্রাম্প। ক্ষমতায় বসে নির্বাহী আদেশ জারি করে যুক্তরাষ্ট্রে একের পর এক বদল এনেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।